আজ উল্টো রথ। আজ ঘরে ফিরে এলেন প্রভু জগন্নাথ দেব আর তার ভাই বোনকে নিয়ে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে অনুষ্ঠিত হয় রথযাত্রা। সেদিন নিজের মন্দির ছেড়ে ভক্তদের মাঝে আসেন প্রভু জগন্নাথ দেব। সঙ্গে থাকেন প্রভু বলরাম এবং সুভদ্রা দেবী। রথে করে সেদিনই নিজের গৃহ থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হন প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং সুভদ্রা দেবী। সারা বিশ্বে সেই দিনটিকেই বলা হয় রথযাত্রা। আবার রথযাত্রার ঠিক ৯ দিন পর পালন করা হয় উল্টো রথযাত্রা। এবং আজ এই উল্টো রথযাত্রা। চলতি বছর আজ ১৫ই জুলাই পালন করা হচ্ছে উল্টো রথযাত্রা উৎসব। যদিও ক্যালেন্ডার অনুযায়ী ১৬ তারিখ পালন করার কথা ছিল উল্টো রথযাত্রা, কিন্তু যেহেতু পুরীতে ১৫ তারিখ উল্টো রথযাত্রা পালন করা হচ্ছে, তাই গোটা বিশ্বে আজকের এই দিনেই পালন করা হচ্ছে এই। তবে যেহেতু এই দিন রথ উল্টো পথে আবার মূল মন্দিরে ফিরে আসে, তাই এই দিনটিকে বলা হয় উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রার দিনেই প্রভু জগন্নাথের রথ অর্থাৎ নন্দীঘোষ ফিরে আসে নিজের গৃহে। রথের দড়িতে হাত দিয়ে নিজেদের পাপ মোচন করেন বহু ভক্তরা। ঠিক এভাবেই আজ শিলিগুড়ির ঐতিহ্যবাহী ইসকন মন্দিরের রথে শিলিগুড়ি সূর্যনগর মাঠ ময়দানে নির্মিত অস্থায়ী মাসির বাড়ি থেকে শিলিগুড়ির বিভিন্ন পথ পরিক্রমা করে আবারও নিজের বাড়ি অর্থাৎ শিলিগুড়ির ইসকন মন্দিরে ফিরলেন প্রভু জগন্নাথ, প্রভু বলরাম ও সুভদ্রা দেবী। এই উল্টো রথের মাধ্যমে ৭ দিন ব্যাপী রথযাত্রা উৎসবের সমাপ্তি হলো। ফের এক বছরের অপেক্ষা করতে হয় ভক্তদের। প্রতি বছর সারা দেশে সোজা রথ এবং উল্টো রথকে নিয়ে মানুষের মধ্যে উন্মাদনা থাকে তুঙ্গে। শহর শিলিগুড়িতেও ক্যামেরা বন্দি হলো এই একই চিত্র।